ফের ইন্ডিয়া জোটকে আক্রমণ মোদির। 5 বছরে পাঁচজনকে প্রধানমন্ত্রী করার পরিকল্পনা ইন্ডিয়া জোটের। গান্ধী পরিবারের ছেলে, তৃণমূল কংগ্রেসের পরিবারের ভাইপো, সমাজবাদী পার্টির পরিবারের ছেলে, এনসিপি পরিবারের কন্যা, ন্যাশনাল কনফারেন্স পরিবারের ছেলে, নকল শিবসেনা পরিবারের ছেলে, আম আদমি পার্টির পরিবারের গিন্নি, প্রধানমন্ত্রীর চেয়ার নিয়ে মিউজিক্যাল চেয়ার খেলতে চায় ইন্ডিয়া জোট। পাটলিপুত্রের সভা থেকে আর কি বলেছেন Narendra Modi, শুনবো।
भारत को ऐसा पीएम चाहिए जो इस दमदार देश का दम दुनिया के सामने दमखम के साथ रख सके। वहीं दूसरी ओर ये इंडी वाले हैं, इंडी गठबंधन की योजना 5 साल में 5 पीएम देने की है। अब मुझे बताइए भाई, 5 साल में 5 पीएम क्या होगा इस देश का? और इसके लिए दावेदार कौन कौन है? ये 5 पीएम दावेदार कौन कौन है? गांधी परिवार का बेटा, सपा वाले परिवार का बेटा, नेशनल कॉन्फ्रेंस परिवार का बेटा, एनसीपी वाले परिवार की बेटी, टीएमसी वाले परिवार का भतीजा, आप पार्टी के आका की पत्नी, नकली शिवसेना परिवार का बेटा और आरजेडी के बेटे या फिर बेटियां, ये सारे परिवारवादी मिलकर प्रधानमंत्री की कुर्सी पर म्यूजिकल चेयर खेलना चाहते हैं।
বাংলায় পথ দেখাবে, বাংলার নেতৃত্বেই সরকার করবে ইন্ডিয়া জোট। বাগুইআটিতে সৌগত রায়ের হয়ে প্রচার সভায় হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়।
সবাইকে গ্রেপ্তার করছেন আর সবাইকে চোর বলে জেলে ঢুকিয়ে দিচ্ছেন। আমি তার উদ্দেশ্যে, আমি আমার কথা নয়, নজরুলের একটি গানের কলি বলবো। নজরুলের ভাষায় নজরুল সেদিনে কবিতা লিখেছিলেন যারা দেশকে পরাধীন করে রেখেছিলেন তাদের বিরুদ্ধে। আর স্বাধীন দেশ হয়েও আজ আমাদের যারা পরাধীন করে রেখেছে সেই লোকগুলোর নামে বলি, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কবি নজরুল ইসলাম লিখেছিলেন, শিকল পড়া ছল মোদের এই শিকল পড়া ছল, এই শিকল পড়ে এই শিকল তোদের করবো রে বিকল, বিজেপি শিকল বিকল আমরা করবই। আর রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলবো, এই বিজেপিকে হাঁটানোর জন্য যারা বদনাম করে বেড়াচ্ছে, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে জোট বাঁধুন, তৈরি হন, বাংলায় পথ দেখাবে দিল্লিকে, অল ইন্ডিয়ায় ইন্ডিয়া জোট বাংলায় তৈরি করবে, বাংলাই করবে, বাংলাই করবে, এ বিশ্বাস আমার আছে। বাংলা না থাকলে দেশের স্বাধীনতা হতো না, আর বাংলা না থাকলেও এই বিজেপি সরকারকে আপনারা চেঞ্জ করতে পারবেন না। আমরা যদি 34 বছরের বামপন্থ সরকারকে লাঠি গুলির সাথে লড়াই করে উপড়ে ফেলতে পারি, বিজেপিকেও আমরা উপড়ে ফেলতে পারি, এ বিশ্বাস আমাদের আছে।